আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একেবারে সহজ আর মজাদার রেসিপি কলার চপ, যা সকালের নাস্তা, বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে একদম পারফেক্ট। তাহলে চলুন দেখে নিই কিভাবে বানাতে হয়। বন্ধুরা, প্রথমে একটি কলা নিয়ে লম্বা করে চার ভাগ করে কেটে নেব। এইভাবে পাঁচটি কলা কেটে নেব। আপনারা চাইলে বাড়াতেও পারেন, কমাতেও পারেন। এরপর এক বাটি আটা অথবা ময়দা নেব। তারপর দুশো গ্রাম চিনি নেব। এরপর তিন চিমটি লবণ নেব এবং এক কাপ পানি নিয়ে আস্তে আস্তে মিক্সার করব। এরপর একটি ডিম দিয়ে খুব ভালোভাবে মিক্সার করে নেব, যেন খাবারটা সুস্বাদু হয়। এবার কড়াইতে পর্যাপ্ত তেল গরম করে নিলাম। তেল গরম হলে ব্যাটার আস্তে আস্তে দিয়ে দিলাম। মাঝারি আঁচে দু পাশ উল্টিয়ে সুন্দর করে লালচে করে ভেজে তুললাম। বন্ধুরা, আপনারা কী ধরনের রেসিপি চান তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমরা চেষ্টা করব আপনার পছন্দের রেসিপিটি বানানোর।
এইভাবেই মাত্র কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে তৈরি হল মজাদার কলার চপ। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দিন, আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রিয় খাবারের নাম কমেন্টে লিখে জানান, আর প্রতিদিনের নতুন রেসিপি পেতে বেল আইকন চাপুন। একটা শেয়ার হয়তো কারোর রান্নাকে করে তুলবে আরও সহজ আর আনন্দময়, তাই ভিডিওটা শেয়ার করতেও ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।